আল্লাহর রাসূলকে যায় নামাজ মুসল্লায় ইব্রাহিম নবীর আয়াত শোনাইতেছে, ও রাসূল, সালামের পর আপনার আল্লাহর পরে বিচার হবে। আল্লাহ তাআলা সাক্ষী হইয়া আবু বকরের সাক্ষী আমার আল্লাহ আপনাকে আয়াতে কারিমা শুনাই দিছে, লাকাদ সামি আল্লাহ, আপনার আবু বকর যে কথা বলছে এই কথা আমার আল্লাহ শুনছে। লাকাদ সামি আল্লাহ ক্বালাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহর ব্যাপারে সে বলছে ফাকিরু ওয়া নাহনু আগনিয়া, আল্লাহ নাকি ফকির, তোমরা নাকি ধনী। আল্লাহ নাকি তোমাদের কাছে কি চাইছে? ঋণ চাইছে, তোমাদের কাছে টাকা চাইছে। এই কথা ওই ইহুদি বলার কারণে আবু বকর থেকে থাপ্পড় দিয়েছে। আমার আল্লাহ সাক্ষী হইয়া আয়াতে কারিমা নাযিল করেছে। আল্লাহ জানাইছে, আবু বকরের পক্ষে আল্লাহ সাক্ষী। এখন যদি আবু বকরের বিচার করতে হয়, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের বিচার যা হয় আপনাকে তাই আল্লাহ করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়নামাজের মুসাল্লায় বসা দুই চোখের পানি দরদর করে ছেড়ে দিছে। আর আবু বকরকে ডাক দিছে, আবু বকর, তোমাকে আমি আবু বকরের সিদ্দিক আকবর আমি এই জন্য ঘোষণা করি নাই, এই জন্য ঘোষণা করেছি যে আবু বকরের পক্ষে সাক্ষী হইয়া স্বয়ং আল্লাহ তাআলা কোরআন আয়াত নাযিল করেছে। ইহুদি আয়াত শোনাই দিলেন যে আল্লাহ তো সাক্ষী, আল্লাহ তাআলা আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে দাঁড় হয়ে গেছে। লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। ইহুদিকে বললেন, তোমার যে বিচার তুমি আজকে আমার দরবারে নিয়ে আসছো, এটা তো একবারে মিথ্যা। কারণ তোমার সাক্ষী হলো দুনিয়ার বানানো মানুষ, আর আবু বকরের পক্ষে যিনি সাক্ষী দিয়েছেন ইনি হলেন আমাদের রব, যিনি ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তিনি আল্লাহ, তিনি আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার সাহাবায়ে কেরাম, এই আবু বকর থেকে নিয়ে আজকে তোমরা শিক্ষা গ্রহণ করো, দ্বীনের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ব্যাপারে কঠোর হওয়াই আবু বকরের স্বভাব ছিল, সাহাবায়ে কেরামের স্বভাব ছিল। আর মানুষের ক্ষেত্রে আবু বকর যদিও নরম হয়, তাহলে কোরআনের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ব্যাপারে আবু বকর কোনোদিন নরম হতে পারে
না।
এটা প্রমাণ।
ওলামায়ে কেরাম কোন সময় পণ্যের দাম বেড়ে গেছে, ক্ষমতা লাগবে, এই জন্য আমরা কোনো সময় মাঠে নামি না। যখনই দেখি আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে মানুষ কথা বলছে, তখনই আমরা ওলামায়ে কেরাম মাঠে নামি। কারণ আমাদের জান এবং প্রাণ দিয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইজ্জতকে সম্মান করা আমাদের মুসলমানদের কর্তব্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাতা ইউশরিক বিল্লাহি ফাকাদ দাখালান নার। যিনি শিরক করে আর যিনি শিরকের সাথে থাকে, যিনি আল্লাহর বিরুদ্ধে কথা বলে আর এর সাথে থাকে, মান মাতা ইউশরিক বিল্লাহি ফাকাদ দাখালান নার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তার জন্য আমি জাহান্নামকে নির্ধারিত করে দিলাম। ওয়া মান মাতা ইউশরিক বিল্লাহি ফাকাদ দাখালাল জান্নাহ, আমি তার জন্য জান্নাতকে হারাম করে দিলাম। কোরআনের মধ্যে আল্লাহ বলে, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি হারাম করে দিয়েছি ওই লোকদের জন্য যারা দুনিয়ায় থাকা অবস্থায় আমি আল্লাহকে অস্বীকার করে, আমার আল্লাহকে কটূক্তি করে, রাসূলকে কটূক্তি করে। আল্লাহ রাসূল বলে, আল্লাহ তাআলা বলে, আমি কোরআনে ঘোষণা করে দিলাম তাদের জন্য জান্নাতকে আমি হারাম করে দিয়েছি। শুধু হারাম করেছি তাই না, ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি জান্নাতকে হারাম করার সাথে সাথে আমি আরো ঘোষণা করে বললাম, ওয়া মাওয়াহুন নার, তাদের জন্য জাহান্নামকে আমি নির্ধারিত করে দিলাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, তারা কিয়ামতের ময়দানে কোনো সাহায্যকারী খুঁজে পাবে না, কোনো সাহায্যকারী পাবে না, কোনো মানুষ পাবে না। তাদের সাহায্য করবে, তাদের ইনসাফ করবে, তাদের সহযোগিতা হয়ে কথা বলবে। আল্লাহ বলেন, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, ওই জালেমগুলা কোনদিন সাহায্যকারী পাবে না। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। এখন যে আবুল সরকার এই বাউল আল্লাহকে নিয়ে কটূক্তি করলেন, কুল আউযু বিরাব্বিন নাস এই সূরাকে নিয়ে কটূক্তি করলেন, ওই আবুল সরকারকে নিয়ে যারা এর পক্ষে কথা বলে এরাও মুশরিক, এরাও কোরআন এবং হাদিসের মাধ্যমে এরাও কি জাহান্নামী। কারণ আল্লাহ বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহ, আমি আল্লাহ ঘোষণা করলাম, আমি আল্লাহ বলে দিলাম, যারা আমার আল্লাহকে অস্বীকার করে, যারা রাসূলকে অস্বীকার করে, যারা কোরআনকে কটূক্তি করে, আমি আল্লাহ বলে দিলাম এদের সাথে যারাও থাকবে, ওয়া মাওয়াহুন নার, আমি আল্লাহ প্রত্যেকের জন্য জাহান্নামকে নির্ধারণ করে দিয়েছি। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং এরা কোনো সাহায্যকারী খুঁজে আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার সব মানুষকে ক্ষমা করে ঘোষণা করে আমি আল্লাহ তাআলা বলে দিলাম, আমি সবাইকে ক্ষমার ঘোষণা বলে দিলাম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ। আমি আল্লাহ তাআলা সব গুনাহকে মাফ করব, কিন্তু আমার সাথে শরীক করা, আমাকে অবহেলা করা, আমি আল্লাহ এটা কোনোদিন মেনে নিতে পারি
না।
এজন্য যারা এই বদমাশকে, যারা এই খবিসকে, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসাতু লিল খাবিসাত, আল্লাহ কোরআনে বলছেন যে মানুষ রূপে যারা খবিসাত হয়ে যাবে, সাবধান, এদের কাছে তোমরা যেও না, এদের সহযোগিতা করো না, এদের কাছে তোমরা যেও না, এদের সাথে তোমরা কাঁধে কাঁধ মিলেও না। আজকে যে আবুল বাবুল সরকার, যে এই লোকটা মানুষ রূপে জানোয়ার, এই লোকটা যখন আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা বলছে, আর একদল মুসলমান হইয়া এর পক্ষে আবার কথা বলে। আর ভাই, আপনি মুসলমানের জন্য কোথায় থাকলো, আর এই লোকটা মুসলমান কিভাবে? একজন বেঈমান মুশরিক আল্লাহকে মানে না, আর সে এত সুন্দর একটা নামধারী লোকটা, হ্যাঁ, এই লোকটা আল্লাহকে অপমান করলো, তাহলে এর সাথে আর বেঈমানের সাথে কোথায় পার্থক্য থাকলো? আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে যত ফিতনা আসতেছে, দুনিয়ার মধ্যে যত ফিতনা আসতেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সাবধান, শেষ জামানা এমন একটা সময় আসতেছে, এমন একটা ফিতনা শুরু হয়ে গেছে যে দলে দলে মানুষগুলো বিভক্ত হয়ে যাবে, দলের জন্য আল্লাহর সাথে নাফরমানি করবে, দলের জন্য রাসূলের সাথে কুফরি করবে, দলের সাথে ইসলামের বিরুদ্ধে কথা বলবে। কির সাথে? দলের স্বার্থের কারণে, দলকে ঠিক রাখার জন্য। আল্লাহ রাসূলের জন্য বলেন যে কিয়ামতের আগ পর্যন্ত তেহাত্তরটা দল হবে, আর এই দলে দলে মানুষগুলো বিভক্ত হয়ে যাবে, সব দল জাহান্নামে যাবে, একটা দল শুধু জান্নাতে যাবে। আর যে দলটা জান্নাতে যাবে ওই দলটা হবে এই বাহাত্তর দলের চাইতেও কম। অর্থাৎ এই বাহাত্তরটা যে দল হবে, এই দলগুলো কি হবে? আকারে বড় হবে। কি হবে? আকারে বড় হবে, মানুষ অনেক বেশি থাকবে, জনগণ অনেক বেশি থাকবে। আর যেই দলটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষে থাকবে, এই দলটা কি থাকবে? ছোট থাকবে। এখন যারা হকের উপরে থাকবে, দ্বীনের রাস্তায় থাকবে, দ্বীনের কথা বলবে, কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, এদের সংখ্যা কমই থাকবে। কারণ রাসূল বলছে এদের সংখ্যা কি থাকবে? কম থাকবে। আর মুশরিক বেঈমানের সংখ্যা কি থাকবে? বেশি থাকবে।
এখন যে এই বাহাত্তরটা দল যে জাহান্নামে যাবে, একটা দল যে জান্নাতে যাবে, এই বাহাত্তর দলের সবাই কি বেঈমান, মুশরিক, হিন্দু? হ্যাঁ, কারণ এই বাহাত্তরের দলের মধ্যে মুসলমান, এই বাহাত্তরের দলের মধ্যে মুনাফিক মার্কা মুসলমান থাকবে। আর রাসূল বলেন জীর্ণ শূন্য অল্প কিছু লোক থাকবে, একটা দল থাকবে যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষে থাকবে। তারা ধাপে ধাপে শহীদ হতে থাকবে, মানুষ তাদের উপর জুলুম করা শুরু করবে, কিন্তু তারা সবসময় হকের রাস্তায় থাকবে, হকের পথে থাকবে, কিন্তু তাদের সংখ্যা কি থাকবে? কম। এজন্য দলের জন্য, ক্ষমতার জন্য, অহংকারের জন্য আল্লাহ তাআলা বলে সাবধান। দলের জন্য তোমার চিন্তা করতে হবে যে আমি আমার দলের জন্য, আমি আমার পার্টির জন্য, আমি আমার মানুষের জন্য কোরআন এবং হাদিস, রাসূল এবং কোরআন এটার বিরুদ্ধে কোনো কথা বলতেও যাব না, শুনতেও যাব না। কারণ কাজ করা, কাজের সমর্থন দেওয়া একই, কাজ করা কাজের সমর্থন দেওয়া একই। এই বাউল শিল্পী আবুল সরকার যে আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে, এই লোকটার পক্ষে যারা কথা বলতেছে, এই লোকগুলো আর এই লোকগুলো একই কাতারের লোক।
দুবার খেলো। চমৎকার।
কোরআন এবং হাদিসের মাধ্যমে কি একই কাতারের লোক। আল্লাহ তাআলা বলছেন, রাসূল বলছেন একই। কারণ মুমিন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান থাকবে মুসলমানের ভাই। ইহুদি কোনোদিন মুসলমানদের ভাই হবে না, আর মুসলমান কোনোদিন ইহুদির ভাই হবে না।
না।
আল্লাহ রাসূল বললেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান আর মুসলমানই হবে ভাই ভাই, অর্থাৎ অন্য ইহুদি আর মুসলমান কোনোদিন ভাই ভাই হবে না।
বাই বাই।
উপরে ভাই তোমার প্রকাশ করবে, উপরে এটা তোমাকে ভাই ভাই দেখাবে, কিন্তু পিছনে ছুরি আঘাত দেওয়ার জন্য তোমার জন্য অপেক্ষা আছে। কোনদিন রাসূল বলছেন, কোনদিন ইহুদি আর মুসলমান, খ্রিস্টান আর মুসলমান, বেঈমান আর মুসলমান কোনদিন এক বন্ধু হইতে পারে না। যদিও স্বভাবগতভাবে বর্তমান অবস্থায় ভাই ভাই তোমাকে দেখায়, কিন্তু তুমি মনে করে নিবা পিছনে আল্লাহর রাসূলের কথা মিথ্যা নয়, পিছনে তোমাকে ছুরি আঘাত দেওয়ার জন্য সে অপেক্ষায় আছে। এজন্য আল্লাহ তাআলার হকের পথে থাকলে, দ্বীনের রাস্তায় থাকলে আল্লাহ তাআলা বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান বিয়াদিকাল খায়র, আরে ভাই আমি তো ইজ্জত দেওয়াওয়ালা, আমি তো বেইজ্জতি করনেওয়ালা। যদিও একটা লোক দোষ করছে, অন্যায় করছে, কিন্তু বেইজ্জতি করার জন্য তোমাকে আল্লাহ ক্ষমতা দেয়। এজন্য আমরা আমাদের ঈমান থাকা অবস্থায় আমরা যতদিন বেঁচে থাকবো কোরআন এবং হাদিস এটার উপর অটল থাকবো, রাসূল এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী অটল থাকবো। যারা রাসূল এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী কথা বলে এদের দলে আমরা থাকবো, এদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে থাকবো। তাহলে আমরা আল হক্কু ওয়াল হুক্কুল্লাহ, অর্থাৎ হকের সাথে হক ওয়ালার সাথে আমরা একত্র হইতে পারবো। আর যদি আমরা কিছু সময় হকের পথে, কিছু সময় বাতিলের সাথে, কিছু সময় মিথ্যা, কিছু সময় সত্য, এটা নিয়ে মুসলমানদের কিনা মুসলমানদের চরিত্র এরকম না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দিনের সহিহ বুঝ দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।